ডাকাতের ভয়ে মহামূল্যবান সম্পদ ও স্বর্ণালঙ্কার এখানেই ফেলে দেওয়া হয়েছিল। আমার দরদি বন্ধুরা, আমি টুকটুকি ট্রাভেলস আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব পাবনা জেলা সুজানগর থানাধীন দুলাই আজিম চৌধুরীর বাড়িতে। ভিডিওটি 6 থেকে 7 মিনিটের হবে, আশা করি সাথেই পাবো। বন্ধুরা, চলুন তাহলে যেতে যেতে আরও কথা হবে। হ্যাঁ বন্ধুরা, আজিম চৌধুরীর বাড়িতে চলে এসেছি। বাড়িতে ঢুকতে হলে আপনাকে টিকিট কেটে ঢুকতে হবে। তো ঢোকার প্রথমেই পাবেন চৌধুরীর বাড়ির প্রধান ফটক। এখন আর প্রধান ফটক নাই, আছে কতগুলো স্তম্ভ এরকম দাঁড় করানো আছে। অনুমান করা হচ্ছে এগুলোই হয়তো প্রধান ফটক হবে। বন্ধুরা, প্রধান ফটকের পাশেই এরকম সুন্দর ফুলের বাগান, এগুলো বর্তমানে করা আছে, হয়তো আগেও ছিল, সেটাকেই ধরে রাখার জন্য বর্তমান যারা পরিচালক তারা এগুলোকে এভাবেই পরিচর্যা করে রেখেছে। ঢুকতে ঢুকতে হয়তো এরকম আরও পর্যটককে আপনারা দেখতে পারবেন, যারা আমারই মতো তারাও ভিডিও করছে, হয়তো ব্লগ বা নিজের স্মৃতিতে ধরে রাখার জন্য। তো যাই হোক বন্ধুরা, ঢুকে পড়লাম আজিম চৌধুরীর বাড়িতে। এই যে অংশটা দেখছেন, এটা হচ্ছে যে জমিদার সাহেবের এখানে বসেই তার সমস্ত বিচারিক কাজ বা খাজনা, বিভিন্ন কর এখানে বসেই সে আদায় করতেন এবং প্রশাসনিক কর্মকাণ্ড এই ভবনে বসেই তিনি তাদের প্রজা বা প্রশাসনিক যারা দায়িত্ব ছিল তাদের সাথে আলাপ আলোচনা করতেন।
দ্বিতল বিশিষ্ট ভবনটি এখন অনেকাংশে ঝুঁকিপূর্ণ হয়ে গিয়েছে। কর্তৃপক্ষ কর্তৃক এখানে একটি ঝুঁকিপূর্ণ ভবন এরকম একটি নোটিশ টানিয়ে দিয়ে রেখেছে, যাহাতে পর্যটকরা আসলে এই নোটিশ পড়ে তারা সচেতন হয়ে যেতে পারে। এক সময় এখানে ছিল কত লোকের কোলাহল, কত আভিজাত্য, কত দাস দাসী। আজ সেই সমস্ত ঘরে এরকম বটবৃক্ষ গজিয়ে গিয়েছে, যেটা দেখলেই শুধু আফসোস আর কান্না আসে। আরও মনে হয় এই সমস্ত ঘরে এরকমভাবে জমিদার কন্যারা তাদের পরশ বুলিয়ে গিয়েছে প্রতিটি দেয়ালে দেয়ালে। সেই অনুভূতি অনেকেই নেওয়ার চেষ্টা করে, তাদের হাত বুলিয়ে অনুভব করে, হয়তো সে নিজেকে মনে করে আমিও হয়তো, আমি যদি জমিদার কন্যা বা জমিদার পুত্র হইতাম। কিছুক্ষণের জন্য হলেও আবেগে আপ্লুত হয়ে এভাবে জড়িয়ে ধরেছিলাম দেয়ালটাকে। বন্ধুরা, এই ভবনটি তিনটি ভবন পাশাপাশি, এইটা একটা ভবন, এই পাশে আর একটা ভবন, পাশাপাশি পাবেন এই পাশে আর একটা ভবন, তিনটি ভবন পাশাপাশি। এটা হচ্ছে অন্দরমহল, যেই মহলে জমিদার পত্নীরা, জমিদার কন্যারা দাস দাসী নিয়ে বসবাস করতেন। এখানে এক সময় হয়তো ছিল অনেক কোলাহল, সেই ঘরের অবস্থা আজকে দেখেন জনমানবহীন। দীর্ঘদিন এগুলো অবহেলা অযত্নে পড়েছিল। পর্যটকদের দেখার সুবিধার্থে দেখানোর জন্য এগুলোকে আবার পরিষ্কার করে ফেলা হয়েছে। এই সমস্ত ঘরগুলো জঙ্গল দ্বারা পরিপূর্ণ ছিল, যার নমুনা কিছুটা হলেও আপনারা দেখতে পারছেন। বিভিন্ন জায়গায় গাছ, বটগাছ, বিভিন্ন জঙ্গল। ওই যে দেখেন বিল্ডিং এর উপরে বটগাছ হয়ে আছে। তো এখন পর্যটকদের দেখানোর উদ্দেশ্যে এই সমস্ত বাড়িঘরগুলোকে আবার পুনরায় পরিষ্কার করে রাখা হয়েছে। বন্ধুরা, এসে দেখে যেতে পারবেন। এই যে পুকুরটি দেখছেন, এখানেই জমিদার পত্নীরা তাদের স্নান বা গোসল সারতেন। এই যে চৌবাচ্চাটি দেখছেন, কথিত আছে জমিদার বাড়িটি এক সময় দুর্ধর্ষ ডাকাতের কবলে পড়েছিল। ডাকাতদের ভয়ে তাদের গয়নাগাটি, জমিদার পত্নীদের যে সমস্ত গয়না ছিল স্বর্ণরৌপ্য, এই পুকুরে ফেলে দেওয়া হয়েছে, এই চৌবাচ্চার ভিতরে ফেলে দেওয়া হয়েছে। পরবর্তীতে এগুলোকে উদ্ধার করা হয়েছে কিনা এরকম কোনো নির্দেশনা আজও অজানা রয়েছে। এই তথ্যগুলি এই পুকুরের পাশেই একটি ফলক আছে, সেখানেই লেখা আছে। ইচ্ছা করলে বন্ধুরা আপনারা এসে দেখে যেতে পারবেন। সন্ধ্যা ঘনিয়ে আসছে।
সন্ধ্যার পরে এখানে থাকা সম্পূর্ণ নিষেধ, তাই জমিদার বাড়িকে বিদায় জানিয়ে আজকের মতো এখানে শেষ করতে হচ্ছে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সময় হলে ভ্রমণ করবেন। আল্লাহ হাফেজ।